এই যে এখানে যে ভাই থাকে, সে ভাই কোথায়? দোকানে যে থাকে?
ও, উনি হলো আমার কাছে বিক্রি করে দিচ্ছে আপা।
তোমার কাছে বিক্রি করে দিছে?
হ্যাঁ।
তুমি এখন দোকানদারি করো?
হ্যাঁ।
কেন, পড়াশোনা করো না?
না, এখন তো সব কোটা নিয়ে সব চাকরি, এখন তো মেধা নিয়ে কোনো চাকরি হয় না।
এখন ওই কোটার জন্য চাকরি হয়, সে কারণে তুমি পড়ালেখা বন্ধ করে দিয়ে দোকানদারি করতেছো?
হ্যাঁ।
তোমার মাথায় এই বুদ্ধি কে দিছে?
আমি ভাবিলাম, তারপরে এসব শুরু করি।
তাই এখন মানে চাকরি হয় না কোটা ছাড়া, সে কারণে তুমি দোকানদারি করতেছো। তোমার মাথায় তো অনেক বুদ্ধি। তাহলে আমাকে একটা বিস্কিট দাও, ভাজা দাও। গ্র্যান্ড চয়েস আছে?
Grand choice.
আর হচ্ছে ই দাও, এটা গ্র্যান্ড চয়েস। আর ওই দাও, দুইটা ওয়েফার দাও, একটা ভাজা দাও।
আর উপরে
এটা হচ্ছে ওয়েফার, এখান থেকে দুইটা আমি ছিঁড়ে নিব।
হ্যাঁ, নেন।
তাহলে তোমার কত টাকা বিল আসছে?
100 টাকা।
কত, 100 টাকা? তুমি কি হিসাব করছো?
হ্যাঁ।
হিসাব করতে পারো?
পারি।
দেখো আবার হিসাব করো কিন্তু টোটালি।
হ্যাঁ, ঠিক।
আচ্ছা, নাও। তোমার মাথায় তো অনেক বুদ্ধি, ভালো থাকো।
আচ্ছা, আপনিও তাহলে ভালো থাকেন।